আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দেখেন, যারা সৌদি আরবে কিন্তু প্রচণ্ড গরমের একটা দেশ, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো যারা আসলে ছায়ার মধ্যে কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অবশ্যই পারফেক্ট। তো আমি এই ভিডিওর এটা হচ্ছে যে একটা ফ্লোর কার্পেটিং করার একটা কাজ। দেখেন এই ভাই করতেছে ফ্লোর কার্পেটিংয়ের এটা একটা পার্ট। তো ফ্লোর ফ্লোর কার্পেটিংয়ের উপরে আমি পুরা একটা ডিটেলস ভিডিও বানাইছি, অলরেডি সাবমিট করা হয়েছে। তো আমি এই ডেসক্রিপশন বক্সে পুরা ভিডিওর যেটা ফুল ভিডিওর কাজের উপর বানাইছি ওইটার লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন যদি সময় পান। যদি এই কাজে যাইতে চান তাহলে কিন্তু ভালো অপরচুনিটি আছে, ঠিক আছে। সবচেয়ে আকর্ষণীয় হলো এইখানে আপনি ছায়ার মধ্যে কাজ করতে পারতেছেন, এটা হচ্ছে কি একটা প্লাস পয়েন্ট। অবশ্য অবশ্য যদি আপনি বাছাই করা কাজ করতে চান, ছায়া আমি রৌদ্র কাজ করবো না, বিষয়টা এরকম না, বিষয়টা এটা একটা প্লাস পয়েন্ট আর কি, যে আপনি ছায়ার মধ্যে কাজ করতে পারতেছেন ভালো একটা সুইটেবল স্যালারিতে, ঠিক আছে। তো এইখানে আপনি এই ফ্লোর কার্পেটিংয়ের জন্য বিভিন্ন কোম্পানি আছে। আমি ওই ভিডিওটার মধ্যে একটা কোম্পানির অবশ্য সুপারভাইজারের সাথে সুপারভাইজারের একটা টপিকস অ্যাড করে দিছি, তাদের ওই কোম্পানির নাম বলা আছে, আপনারা ইচ্ছা করলে ওই কোম্পানিতে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই যে ভাইয়ের সাথে আমি কথা বলতেছি, ভাইয়ের আমি কাজের ই দেখতেছি, তার সাথে কথা বলতেছি। তো যাই হোক, উনি বলতেছে যে এই কাজটা আসলে এইভাবে এইভাবে করতে হয়, এটা কি এই যে আমার আমাকে দেখাইতেছে, ঠিক আছে। সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা ফ্লোর কার্পেটিং করার আগের যে একটা কাজ, সাইডে আমি কতটুকু হাইট দেব, ওই হাইট অনুযায়ী গ্লু মারতে হয়। এই ভাই এই কাজটাই করতেছে, গ্লু মাইরা তারপরে এই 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 পার্টটা তাদের বসাইতে হয়, ঠিক আছে। তো কাজ কিন্তু একেবারে কঠিন কোনো কাজ না, জাস্ট উপরে একটা মেজারমেন্ট, এটাই একটা, এটা মেজারমেন্ট কিন্তু অনেকটা যে পার্টটা লাগাইতেছে এটাই কিন্তু আপনাকে করে দিচ্ছে, বাট আপনাকে কাজগুলো খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা আমার, ভিডিওটা স্কিপ না করে যদি দেখেন পুরোটা, তাহলে একটা একটা থিওরি দাঁড় করাইতে পারতেন যে আসলে কাজটা কঠিন নাকি সহজ, আপনারা পারবেন নাকি পারবেন না, ঠিক আছে। আর সময় হলে পুরা কিভাবে এই কাজের first to last A to Z আমি কাজের উপর একটা ভিডিও বানাইছি এবং লিঙ্কটা দিয়ে দিলাম, এগুলা এগুলা আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, দেখেন কাজ করার পরে কত সুন্দর লাগছে এই রুমটা, দেখেন।
ঠিক আছে। আর বিশেষ করে এই যে সবচেয়ে কোনাগুলা কোনাগুলা একটু কাটার সিস্টেমটা কিভাবে সুন্দর করে মিলাই দিয়েছে দেখেন, দেখছেন, এই দেখেন। তো যাই হোক, আসলে আমরা যখন কোনো ফ্লোরের ভিতরে, কোনো রুমের ভিতরে যখন টাইলস করি, যেরকম একটা সুবিধা আমরা পাই, ঠিক সেম সেম এরকম একটা সুবিধা কিন্তু এখানে দেখতে দেখতে পাওয়া যায়। এবং সৌন্দর্যের দিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে ভালো একটা একটা ডেকোরেশন হয়ে গেল, ঠিক আছে। একদম উপরে উপর দিয়ে যেন কোনো ময়লা আপনার ঢুকতে না পারে, এই এই জন্যই কিন্তু এই সাইডে দিয়া এই সিস্টেমটা করা হয়। এমন একটা সিস্টেম করা হয় যেন উপর থেকে কোনো টাচ করলে ফাঁকা না হবে, গ্যাপ না হবে, ওই গ্যাপের ভিতরে আপনার ময়লা ঢুকলে এইগুলি কিন্তু উঠে যাবো গা, আটা আর কাজ করবে না, তাই না? তো সেই হিসাবে আপনার ই করতে হয় আর কি, সিস্টেমটা করে দিতেছে সাইডে দিয়ে আর কোনাগুলো মিলাই দিছে, সিম্পল কাজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।